আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আব্দুল আছি আপনাদের সাথে। অনেকেই অবসর সময়টা শুধু স্ক্রল করে নষ্ট করে ফেলি, কিন্তু আমি চেষ্টা করেছি সেই সময়টাকেই কাজে লাগাতে। আজকে আমি লুডো খেলে ইনকাম করছি, আর সবচেয়ে ভালো ব্যাপার হলো আমি পেমেন্টও পেয়েছি। এখন অনেকেই ভাবছে এসব আসলে কাজ করে তো? আমি তো নিজের চোখে দেখেছি, একটু নিয়ম মেনে খেলা আর সময়ের সঠিক ব্যবহার, এই দুইটা থাকলেই আয় সম্ভব। আপনিও বসে থাকবেন না, একবার ট্রাই করে দেখুন, হয়তো এখান থেকেই শুরু হবে আপনার নতুন ইনকামের পথ। তো কিভাবে কি করবেন তা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো চলুন আমরা সরাসরি মোবাইলে চলে যাই।
তো আমরা চলে এসেছি মোবাইল স্ক্রিনে। গেম খেলার জন্য আপনাদের সর্বপ্রথম অ্যাপসটি ডাউনলোড করতে হবে। পিন কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। অ্যাপসটি ডাউনলোড করার পর আপনারা ইনস্টল করে নেবেন এবং ইনস্টল করার পর অ্যাপসটি ওপেন করে নেবেন। অ্যাপসটি ওপেন করার পর আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করব। ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করার পর ফার্স্ট নেম, লাস্ট নেম এবং একটি ইমেল অ্যাড্রেস, এখানে আপনার ফোনে থাকা যে কোনো একটি ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। তারপর আপনার নাম্বারটি এখানে দিয়ে দিবেন, যে নাম্বার দিয়ে ডিপোজিট উইথড্র করবেন, অন্য কোনো নাম্বার দিলেও চলবে। এরপর আপনার পছন্দ মতো যে কোনো একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন এবং তার নিচে কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দিবেন। সব কিছু দেওয়ার পর আমরা রেজিস্টার বাটনে ক্লিক করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট খোলা দিয়ে সম্পন্ন হয়েছে। এখন আমাদের ডিপোজিট করতে হবে। ডিপোজিট করার জন্য আমরা ওয়ালেট আইকনে ক্লিক করব। ওয়ালেট আইকনে ক্লিক করার পর আমরা অ্যাড মানিতে ক্লিক করব। তারপর আমরা যে মাধ্যমে ডিপোজিট করব সেটি সিলেক্ট করব। যেহেতু আমরা নগদের মাধ্যমে ডিপোজিট করব তাই আমরা নগদটি সিলেক্ট করছি। নগদ নাম্বারটি কপি করার পর আমরা তাদের নাম্বারে টাকা পাঠাবো। যেহেতু আমি 270 টাকা ডিপোজিট করব তাই 270 টাকা পাঠিয়ে দিচ্ছি। পাঠিয়ে দেওয়ার পর ট্রানজেকশন আইডিটি কপি করে নেব। পাঠিয়ে দেওয়ার পর আমরা আমাদের অ্যাপসটিতে চলে যাব। তারপর আমরা যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছি সেই নাম্বারটি এখানে লিখব। তারপর তার নিচের বক্সে আমরা কত টাকা পাঠিয়েছি সেটা লিখবো। আমরা যেহেতু 270 টাকা পাঠিয়েছি তাই 270 টাকা লিখলাম এবং নিচের বক্সে ট্রানজেকশন আইডি দিয়ে ভেরিফাই ক্লিক করে দেবো। তো আপনারা দেখছেন অ্যাড মানি সাকসেস, আমাদের ডিপোজিটটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ম্যাচ খেলার জন্য লুডো ম্যাচ অপশনে ক্লিক করে দিচ্ছি। এখন আমাদের পছন্দ মতো যে কোনো একটা ম্যাচে জয়েন করব। তো আমরা সোলো অপশনে ক্লিক করে লুডো গেমে যে নামটি দেওয়া আছে সেই নামটি আমরা এখানে বসিয়ে দিচ্ছি।
নামটি বসিয়ে দিয়ে আমরা জয়েন অপশনে ক্লিক করে দেব। তো আমরা ম্যাচটিতে জয়েন করে নিয়েছি। এখন ম্যাচ খেলার জন্য আমাদের ম্যাচ শুরু হওয়ার 5 থেকে 10 মিনিট আগে এখানে আসতে হবে। আমরা এখানে জয়েনের অপশনে ক্লিক করে আমাদের রুম আইডিতে পেয়ে যাব। এখন এটা কপি করে আমরা চলে যাব লুডো কিংয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা লুডো কিং অ্যাপসে চলে এসেছি। এখন আমরা ম্যাচে জয়েন করব। তো আমরা অ্যাডটি কেটে দিচ্ছি। এখন আমরা ম্যাচে জয়েন করব। ম্যাচে জয়েন করার জন্য আমরা এখানে ফ্রেন্ডস প্লে অপশনে ক্লিক করে জয়েনে ক্লিক করে আমাদের যে রুম আইডিটি কপি করেছি সেটা এখানে পেস্ট করে দেব। পেস্ট করার পর আমরা জয়েনে ক্লিক করলে আমরা ম্যাচটিতে জয়েন হয়ে যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা ম্যাচটিতে জয়েন হয়ে গেছি। এখন আমরা সম্পূর্ণ ম্যাচটি খেলব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি ম্যাচটি উইন হয়ে গেছি এবং একটি স্ক্রিনশট দিয়ে রাখবো। ম্যাচটি একটি স্ক্রিনশট দিয়ে তারপর আমরা সেই অ্যাপসটি চলে যাব। এখানে ক্লিক হেয়ারে ক্লিক করে আমরা সেই স্ক্রিনশটটি আপলোড করে দেব। তারপর নিচে রুম আইডি, যেই রুম আইডিটা কপি করেছিলাম সেই রুম আইডি এখানে দিয়ে তার নিচে আমরা লুডোতে যে নামটা আছে সেই নামটা দিয়ে দেব। এখানে সেন্ডে ক্লিক করার পর আমাদের টাকাটি অ্যাড হয়ে যাবে। তো আমরা এখান থেকে ব্যাক করে দিচ্ছি। ব্যাক করে তারপর আমরা প্রোফাইল অপশনে ক্লিক করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার 180 টাকা উইনিং ব্যালেন্স যুক্ত হয়ে গেছে। এখন আমরা এটা চাইলে বিকাশ অথবা নগদের মাধ্যমে উইথড্র করতে পারবো। উইথড্র করার জন্য আমরা এখানে উইথড্র অপশনে ক্লিক করব। তারপর আমরা এখানে যে মাধ্যমে উইথড্র দেবো সেটা সিলেক্ট করে নেব। তারপর উপরে আমরা যে নাম্বার এ উইথড্র করবো সেই নাম্বারটি দিয়ে নেব। তার নিচে কত টাকা উইথড্র করবো সেটা দিয়ে আমরা ভেরিফাই ক্লিক করে দিলে উইথড্রটি হয়ে যাবে।